সমুদ্রের রহস্য সম্পর্কে বলেও শেষ করা যাবে না। আপনি আমি যতই চেষ্টা করি না কেন, সমুদ্রে যে পরিমাণ রহস্য লুকিয়ে রয়েছে তা সম্পর্কে কোনো ক্রমেই জানা সম্ভব নয়। পরিসংখ্যান মতে সমুদ্রের জ্ঞান সম্পর্কে মানুষ 100%-এর কেবলমাত্র 5% জানে। এমনটাও বলা হয় যে মানুষ মঙ্গল গ্রহ সম্পর্কে যে পরিমাণ জ্ঞান অর্জন করেছে তার অর্ধেকও সমুদ্র সম্পর্কে করতে পারেনি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সমুদ্রের তীরে পাওয়া এমনই কিছু অদ্ভুত জিনিস সম্পর্কে জানাবো, যেগুলো সম্পর্কে জেনে আপনার চোখ কপালে উঠে যেতে বাধ্য। নাম্বার 1, এই প্রাণীটিকে একটু মনোযোগ দিয়ে দেখুন তো, এদেরকে আগে কখনো দেখেছেন কিনা? এগুলোকে দেখতে খুবই অদ্ভুত দেখায়, তাই না? 2019 সালে ক্যালিফোর্নিয়ার একটি বিচে এমন হাজার হাজার প্রাণীকে দেখতে পাওয়া যায়। আসলে এই অদ্ভুত ধর্মী প্রাণীটির নাম হচ্ছে ফ্যাট ইনকিপার ওয়ার্মস। এগুলো সাধারণত সমুদ্রের গভীরে বালিতে থাকে। এগুলো বেশিরভাগ সময় ইউ শেপের হয়, কিন্তু কখনো কখনো এমন অদ্ভুত শেপেরও হয়ে যায়। একদিন একটি জলোচ্ছ্বাসের ফলে হাজার হাজার ফ্যাট ইনকিপার ওয়ার্মস সমুদ্রের তীরে এসে পড়ে এবং এগুলোর সেখানেই মৃত্যু হয়। যেগুলো সকালে এসে সেখানকার মানুষ এসে দেখে তো অবাক। তারা প্রথমে মনে করেছিল পুরুষের এতগুলো বিশেষ অঙ্গ এখানে এসে পড়েছে কিভাবে, কিন্তু যখন তারা এগুলোকে ভালোভাবে যাচাই করে তখন বুঝতে পারে এগুলো আসলে ফ্যাট ইনকিপার ওয়ার্মস। কি অদ্ভুত, তাই না? নাম্বার 2, যেমন মাটির নিচে বিভিন্ন মূল্যবান ধাতু পাওয়া যায়, তেমনি সমুদ্রের পানির নিচেও মণিমুক্তা সহ বিভিন্ন মূল্যবান পাথর পাওয়া যায়। কিন্তু খুব কম সৌভাগ্যবান মানুষই আছে যারা সমুদ্রের নিচে থেকে এই মূল্যবান পাথরগুলোকে খুঁজে বের করতে সক্ষম হয়। কিন্তু কি হবে যখন দেখতে পাওয়া যাবে একটি সমুদ্রের সৈকত রাতারাতি বিভিন্ন মূল্যবান পাথর দিয়ে পরিণত হয়ে গেছে? কিছু বছর আগে সমুদ্রের জলোচ্ছ্বাসের মাধ্যমে রাশিয়ার একটি সমুদ্র সৈকতে এম্বারস্টোন এসে বিছিয়ে পড়ে থাকে। এম্বারস্টোন অত্যন্ত মূল্যবান একটি জেমস্টোন, যেই পাথরের একটি ছোট টুকরোর দামও $500 থেকে $700 হয়ে থাকে। এত মূল্যবান পাথর ওই দিন সেই সৈকতে প্রচুর পরিমাণে বিছিয়ে পড়েছিল। সেই গ্রামের সকল মানুষ সমুদ্র সৈকতের পাশে এসে অবস্থান নেয় এবং এই পাথরগুলোকে কুড়াতে থাকে। যে লোকেরা প্রথমে এসেছিল তারা তো নিজেদের বালতি এই মূল্যবান পাথর দিয়ে পরিপূর্ণ করে ফেলেছিল। এই ঘটনার পরে আশা করা যায় এই গ্রামে আর কোনো মানুষই গরিব থাকবে না। প্রকৃতি যেন এই মানুষদের কষ্ট দেখে এদের সবাইকে ভরিয়ে দিল। নাম্বার 3, ব্লু সেলর্স একটি সামুদ্রিক প্রাণী। এগুলো সমুদ্রের পানির উপরিভাগে বসবাস করে এবং বাতাসের মাধ্যমে একটি পালতোলা নৌকার মতো করে ভ্রমণ করে। এটি জেলিফিশের একটি প্রজাতি, যেগুলো সাইজে অনেকটাই ছোট হয়ে থাকে। এটি এমন একটি প্রাণী যেগুলো সমুদ্রেই বসবাস করে, কিন্তু কখনো সমুদ্র সৈকতে নিজে থেকে আসতে দেখা যায় না। কিন্তু হঠাৎ করে একদিন উত্তর আমেরিকায় একটি সমুদ্র সৈকতে কোটি কোটি ব্লু সেলর ফিশকে দেখতে পাওয়া যায়।
লোকজন যখন সকালবেলা সৈকতে আসে তখন চারদিকে কেবল ব্লু সেলর্সই দেখতে পায়। সেই সমুদ্রে বালির থেকেও এই জেলিফিশ বেশি দেখা যাচ্ছিল। এই ব্লু সেলার্স ফিশগুলো কিভাবে সমুদ্র সৈকতে এসে পৌঁছেছে সেই সম্পর্কে কেউ জানে না। এটি সত্যি অদ্ভুত একটি বিষয়। নাম্বার 4, যারা বরফের অঞ্চলে বসবাস করে তারা যখন তুষারপাত হয় তখন তুষার দিয়ে গোলাকার বল বানাতে পছন্দ করে। এছাড়াও তারা এই তুষার দিয়ে বিভিন্ন আকৃতিও দিয়ে থাকে। কিন্তু যখন দেখা যায় লক্ষ কোটি স্নোবল সমুদ্রের তীরে প্রাকৃতিকভাবেই তৈরি হয়ে রয়েছে তখন কি হবে? সাইবেরিয়ার একটি সমুদ্র তীরে এমনই একটি দৃশ্য দেখা যায়। প্রায় 11 মাইল এলাকা জুড়ে এই স্নোবলগুলো ছড়িয়ে রয়েছে। এগুলো প্রায় 3 ফিট আয়তনের করে ছিল। বিভিন্ন প্রাকৃতিক গবেষকরা জানিয়েছেন এটি একটি প্রাকৃতিক ভিন্ন রূপ, যা একদমই ভয় পাওয়ার মতো নয়। তুষারের তাপমাত্রাও বিভিন্ন পরিবর্তনের কারণে এমনটা হতে পারে, কিন্তু এই সম্পর্কে কেউ যথাযথ কোনো যুক্তি বা কারণ দিতে পারেনি। নাম্বার 5, যখন মোবাইল এবং ইন্টারনেট ছিল না তখন লোকজন নিজের পরিবারকে চিঠি লিখত। সাধারণত যেসব লোকেরা বাড়ি থেকে দূরে থাকতো তাদের কথাবার্তা কেবলমাত্র চিঠি দিয়েই হতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সৈন্যরা নিজেদের পরিবারকে চিঠি লিখত, যেগুলোকে জাহাজের মাধ্যমে পৌঁছে দেওয়া হতো। 2012 সালে নিউ জার্সিতে একটি ভয়ঙ্কর জলোচ্ছ্বাস হয়েছিল। তারপর একজন মেয়ে যখন সেই অঞ্চলের সমুদ্র সৈকতে যায় তখন সে একটি চিঠির বান্ডেল দেখতে পায়, যেখানে 57টি চিঠি ছিল। যখন সেই মেয়ে চিঠিগুলো খুলে দেখে তখন দেখতে পায় এই চিঠিগুলো 1942 সালের ছিল। এই চিঠিগুলো সৈন্যরা নিজেদের পরিবারকে লিখেছিল। সেই মেয়ে যখন অনলাইনে রিসার্চ করে তখন এই চিঠির মালিককে খুঁজে পাওয়া যায়, যেখানে একজন মহিলার ঠিকানা ছিল যাকে তার স্বামী এই চিঠি লিখেছিল। তখন ওই মহিলার বয়স 91 বছর হয়ে গিয়েছিল। সেই মহিলা নিজের স্বামীর চিঠি পেয়ে একদম অবাক হয়ে যায় এবং আবেগ আপ্লুত হয়ে যায়, কারণ যুদ্ধে তার স্বামী মারা গিয়েছিল। যাই হোক না কেন, এই চিঠিগুলো 78 বছর পর্যন্ত সমুদ্রে সুরক্ষিত কিভাবে রয়েছিল সেটা আমার মাথায় আসে না। নাম্বার 6, 2010 সালে জাপানের একটি সমুদ্র সৈকতে যখন জেলেরা মাছ ধরার জন্য যাচ্ছিল তখন তারা সেখানে খুবই অদ্ভুত একটি জিনিস দেখতে পায়, যেটিকে দেখে তারা প্রথমে মনে করেছিল এটি কোনো অদ্ভুত ধর্মী পাথর। কিন্তু যখন তারা সামনে যায় তখন বুঝতে পারে এটি একটি প্রাণী। গবেষকদের মতে এটি জাপানের সুনামির ফলে সমুদ্রের তীরে এসে পৌঁছেছিল। তখন জাপান সরকার সুনামি নিয়ে ব্যস্ত থাকায় এই অদ্ভুত প্রাণী সম্পর্কে গবেষণা করার ব্যাপারটিকে তেমন আমলে নেয়নি। নাম্বার 7, গত বছর আয়ারল্যান্ডের একটি ফিশিং টাউন ভেলকেনের একটি সমুদ্র তীরে রাতের বেলা একটি জাহাজ চলে আসে। সেই অঞ্চলের লোকজন যখন সকালে এই জাহাজটিকে দেখে তখন তারা অত্যন্ত চমকে ওঠে, কারণ এর আশেপাশে কোনো বন্দর ছিল না যে সেখান থেকে এত বড় জাহাজ চলে আসবে। এর চেয়েও অবাক করা বিষয় হচ্ছে এই জাহাজের ভেতরে কেউই ছিল না। সেখানকার লোকাল প্রশাসন যখন এই জাহাজ সম্পর্কে গবেষণা করে তখন তারা দেখতে পায় এটি একটি এল্টারশিপ, যেটি 2018 সালে গ্রিস থেকে যাত্রা শুরু করেছিল।
যখন এটি অর্ধেক রাস্তায় পৌঁছেছিল তখন টেকনিক্যাল সমস্যার কারণে 20 দিন পর্যন্ত এই জাহাজের নাবিকেরা এটিকে চালিয়েছিল। তারা একটি নৌকার সাহায্যে সেখান থেকে চলে যায় এবং জাহাজটিকে সমুদ্রেই ফেলে রেখে যায়। এই জাহাজ 18 মাস যাবৎ নিজে নিজেই সমুদ্রের মধ্যে চলতে থাকে। সবশেষে আয়ারল্যান্ডের এই সমুদ্র তীরে এসে আটকে যায়। অবাক করা বিষয় হচ্ছে, এতদিন যাবৎ এই জাহাজ কিভাবে কোনো প্রকার ক্ষয়ক্ষতি ছাড়া চলেছে। এছাড়াও এখানে এসে এই জাহাজটি সংঘর্ষ না করে খুবই স্বাভাবিকভাবে অবস্থান নিয়েছিল, যা খুবই অদ্ভুত এবং অবাক করা এক ঘটনা। নাম্বার 8, আপনি যদি কাঠ এবং প্লাস্টিকের কথা বলেন তাহলে এগুলো পানিতে ভাসে। কিন্তু আপনি কি কখনো চিন্তা করতে পারেন কয়েক টন ওজনের প্লেন পানিতে ভেসে ভেসে সমুদ্রের বিচে আসতে পারে? এই কথাটি তো শুনতেই অসম্ভব মনে হচ্ছে, কিন্তু 2016 সালে একটি সমুদ্র সৈকতে দেখতে পাওয়া যায় একটি এয়ারক্রাফট এসে পড়ে রয়েছে। এটি একটি ফাইটার জেট ছিল। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে এই প্লেন কোথা থেকে এখানে এসেছে সেই সম্পর্কে কেউ জানতই না। কিন্তু যখন গবেষকরা গবেষণা করে তখন জানতে পারা যায় যে এটি 1932 সালে আমেরিকার বিমান বাহিনীর একটি ফাইটার প্লেন ছিল। একটি যুদ্ধের সময় এই জাহাজটি হারিয়ে গিয়েছিল, কিন্তু কেউই জানতো না যে এই জাহাজ কোথায় হারিয়েছে। 75 বছর পরে এই জাহাজের সন্ধান পাওয়া যায়। কিন্তু রহস্যজনক ব্যাপার হচ্ছে এটি সমুদ্রে হারিয়ে যাওয়ার পর সমুদ্রের কিনারায় এসে কিভাবে পৌঁছেছে তা ছিল খুবই রহস্যময়। নাম্বার 9, আপনারা মারমেড বা জলপরী সম্পর্কে তো নিশ্চয়ই শুনে থাকবেন। এটি এমন একটি সামুদ্রিক প্রাণী যেটি সম্পর্কে অনেক থিওরি রয়েছে, যেটি ওপর থেকে মানুষের মতো হয় এবং নিচের দিক থেকে মাছের মতো হয়। কিন্তু আজ পর্যন্ত সত্যিকারের জলপরী কেউ দেখতে পায়নি। আমাদের কাছে এটি একটি ফিকশন ক্যারেক্টার হিসেবে এখনো রয়েছে। কিন্তু তখন কি হবে যখন আপনি সমুদ্র তীরে ঘুরতে যান আর দেখতে পান একটি সত্যিকারের জলপরী সমুদ্র তীরে মরে পড়ে আছে? এই যে আজব ও অদ্ভুত ধরনের প্রাণীটি আপনারা দেখতে পাচ্ছেন, এটিকে মেক্সিকোর একটি সমুদ্র সৈকতে পাওয়া যায়। সর্বপ্রথম সবাই এটিকে দেখে ভেবেছিল সত্যিকার অর্থেই বুঝি জলপরী। এটির বডি একদমই রিয়াল মনে হচ্ছিল এবং এটি দেখতেও একেবারে সত্যিকারের কোনো মারমেইডের মতো। কিন্তু যখন গবেষণা করা হয় তখন জানতে পারা যায় এটি the Pirates of the Caribbean মুভির ক্যারেক্টার মাত্র, যেটিকে 2011 সালে মুভির জন্য বানানো হয়েছিল। যখন মুভির শুটিং চলছিল তখন এই রিয়েলিস্টিক পুতুল সমুদ্রে হারিয়ে যায়। কিন্তু 2014 সালে এই ক্যারেক্টার মেক্সিকোর একটি বিচে খুঁজে পাওয়া যায়। নাম্বার 10, যদি বমির কথা বলা হয় এর থেকে বিচ্ছিরি বিষয় আর কি হতে পারে? কিন্তু আপনি জানেন কি একটি তিমি মাছ কিভাবে বমি করে? এবং এটা জানেন কি তিমি মাছের বমি কতটা মূল্যবান হয়ে থাকে? কিছু বছর আগে থাইল্যান্ডের একটি বিচে একজন পরিচ্ছন্ন কর্মী একটি বড় আজব ও অদ্ভুত ধর্মী কোনো জিনিসের টুকরো খুঁজে পায়। যখন সে জিনিসটিকে গবেষকদের দেখায় তখন জানতে পারে এটি আসলে তিমি মাছের বমি। তিমি মাছ এমন ধরনের পদার্থ বমি করার সময় বাহিরে বের করে, আর এই ম্যাটেরিয়াল খুবই মূল্যবান এবং দুর্লভ হয়ে থাকে।
এই পদার্থকে পৃথিবীর সবচেয়ে দামি পারফিউম বানানোর কাজে ব্যবহার করা হয়। ভাবতে পারছেন, কারো বমিও পারফিউম বানানোর কাজে লাগে, আর এদিকে আমাদের বমির ঘ্রাণও সহ্য হয় না। এই ব্যক্তি যে টুকরোটি পেয়েছিল তার ওজন ছিল 18 কেজি। আপনি বিশ্বাস করবেন না, এই টুকরোটির আন্তর্জাতিক মূল্য প্রায় $6 লক্ষ ছিল। এই শ্রমিকের তো লটারি লেগে গিয়েছে বস। নাম্বার 11, যেখানে হাঙর সকল প্রাণীকে মেরে ফেলে সেখানে একটি হাঙরের সমুদ্র তীরে মরে পড়ে থাকার ঘটনা খুবই দুর্লভ, তাও মেনে নিলাম। কিন্তু এই ঘটনাটি ছিল একেবারে ভিন্ন। একটি অদ্ভুত হাঙরকে দেখতে পাওয়া যায় অস্ট্রেলিয়ার একটি সমুদ্রে, যেটির নাম হচ্ছে মেগালোডন শার্ক। এই হাঙরের সাইজ ছিল প্রায় 55 ফিট। ধারণা করা হয় মেগালোডন শার্ক আজ থেকে প্রায় 2.6 মিলিয়ন থেকে 16 মিলিয়ন বছর আগে পৃথিবীতে বসবাস করত। কিন্তু এত বছর পরে এই হাঙরের হঠাৎ করে দেখা পাওয়া সত্যি অবাক করে দেওয়ার মতো ঘটনা। এই হাঙরের দাঁতগুলো ছিল প্রায় 7 ইঞ্চি লম্বা। এটি পৃথিবীর সবচেয়ে বড় হাঙরের চেয়েও 10 গুণ বড়। গত কয়েকশো বছরে এমন কোনো ঘটনা দেখা যায়নি যেখানে এই শার্কের মৃতদেহ পাওয়া গিয়েছে। নাম্বার 12, 2017 সালে ইংল্যান্ডের একটি সমুদ্র সৈকতে একটি বিশাল আকৃতির পাইপ পাওয়া যায়। এটি কতটা বিশাল তা তো আপনারা ভিডিওটিতেই দেখতে পাচ্ছেন। এরকম বড় আকৃতির 4টি প্লাস্টিক পাইপ সেখানে পাওয়া গিয়েছিল। এই পাইপগুলো লম্বায় প্রায় 1575 ফিট পর্যন্ত ছিল। এই প্লাস্টিক টিউবগুলোর নাম হচ্ছে বিউর পাইপস। এগুলোকে আলজেরিয়ার একটি প্রজেক্টের কাজে নিয়ে যাওয়ার সময় সমুদ্রে হারিয়ে যায়। এই 4টি ছাড়াও আরও 8টি এমন পাইপ রয়েছে যেগুলো সেই সময় হারিয়েছিল, যার মধ্যে কেবল 4টিকেই খুঁজে পাওয়া যায়। তারপর আবার আলজেরিয়া থেকে এতদূর ইংল্যান্ডে। একটু চিন্তা করুন, এই পাইপগুলো সমুদ্রের প্রাণীদের জন্য কতটা হুমকি স্বরূপ, কারণ আমরা জানি প্লাস্টিক পাইপের হাজার বছরেও কিচ্ছু হয় না। নাম্বার 13, কিছুক্ষণ আগে আমি আপনাদের একটি মেগালোডন শার্ক খুঁজে পাওয়ার ঘটনা দেখিয়েছি, কিন্তু এখানে খুঁজে পাওয়া যায় মেগালোডন শার্কের একটি দাঁত। একটি 7 বছর বয়সী ছেলে উত্তর ক্যারোলিনার সমুদ্র সৈকতে এই দাঁতটি খুঁজে পায়। এই দাঁতটি আবারও প্রমাণ করে দেয় যে মেগালোডন শার্ক আজও সমুদ্রের গভীরে মানুষের আড়ালের বাহিরে ঘুরে বেড়ায়, অথবা তাদের মৃতদেহের অংশ সমুদ্রের গভীর থেকে বিভিন্ন কারণে ওপরে আসে। স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এই দাঁত একটি সাধারণ শার্কের তুলনায় কতটা বড় এবং বিশাল। অবাক করা বিষয় হচ্ছে এই দাঁতটি 10 লক্ষ বছরের পুরনো। এখন আমার প্রশ্ন হচ্ছে, এত বছর যাবত একটি দাঁত পানির নিচে থাকার পরেও এর তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় না কিভাবে? নাম্বার 14, কয়েক মাস আগে নর্থ ক্যারোলিনায় বসবাস করা একজন ব্যক্তি যখন সকালবেলা সমুদ্রের তীরে যায়, তখন সে সেখানে লক্ষ লক্ষ ডোরিটোস চিপসের প্যাকেট দেখতে পায়। আপনাদের মধ্যে অনেকেই ডোরিটোস চিপস খেয়ে থাকবেন, এটি খুবই জনপ্রিয় একটি চিপস। নর্থ ক্যারোলিনার সমুদ্রের তীরে ডোরিটোস চিপসের লক্ষাধিক প্যাকেট পড়েছিল। আসলে হয়েছে কি, এই সমুদ্র তীরের অনেক দূরে একটি কার্গো জাহাজ সমুদ্রের ঘূর্ণিঝড়ে ফেসে যায়, যার ফলে এই জাহাজে থাকা ডোরিটোস চিপসের কন্টেইনার সমুদ্রে পড়ে যায় আর এই ডোরিটোস নর্থ ক্যারোলিনায় সমুদ্রের তীরে ঢেউয়ের মাধ্যমে চলে আসে। অবাক করা বিষয় হচ্ছে ডোরিটোস চিপসের এই প্যাকেটগুলো একদম ভালো ছিল, যার কারণে সেখানকার মানুষেরা এগুলোকে তুলে নিয়ে যায় এবং সন্ধ্যা হওয়ার আগে আগেই পুরো সমুদ্র সৈকত পরিষ্কার হয়ে যায়। এ থেকেই বোঝা যাচ্ছিল যে সেই অঞ্চলের লোকজন ডোরিটোস চিপসের লটারি পেয়ে গিয়েছিল সেদিন। নাম্বার 15, এখন যদি বলা হয় পৃথিবীর কোন দেশে ডাইনোসর রয়েছে তাহলে ব্যাপারটি খুবই অদ্ভুত মনে হবে, তাই না? কিন্তু 80 মিলিয়ন বছর আগে বিষয়টি পৃথিবীর যে কোনো জায়গার জন্য স্বাভাবিকভাবেই একটি ঘটনা ছিল। 2012 সালে সিয়েটলের একটি আইল্যান্ডে সমুদ্রের তীরে একটি আইল্যান্ডে প্রাচীন হাড় পাওয়া যায়। এটিকে পেয়ে গবেষণার জন্য ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ে পাঠানো হয়। বিশ্ববিদ্যালয়ে 18 মাসের অক্লান্ত পরিশ্রমের পর এর ফলাফল পাওয়া যায়। তারা গবেষণা করে জানান যে এটি একটি মাংসাশী ডাইনোসরের হাড়। এছাড়াও গবেষকরা মনে করেন এই ডাইনোসরটি সমুদ্রের খুব কাছেই মারা গিয়েছিল এবং সমুদ্রের ঢেউয়ের মাধ্যমে এটি সমুদ্রে চলে যায় এবং এত বছর পর এর ধ্বংসাবশেষ সমুদ্রের তীরে এসে পৌঁছয়। ভিডিওটিতে দেখতে পাওয়া কোন ঘটনাটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না যেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন আর Pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই Pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।